আজ ছাব্বিশে জানুয়ারি, আজ সকাল থেকেই সারা দেশ জুড়ে আনন্দের বাতাবরণ তৈরি হয়েছে। প্যারেড কমান্ডার্সের আদেশ অনুযায়ী বাঁকুড়া জেলা সশস্ত্র অস্ত্র বাহিনী হর্স ফায়ারিং ও ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে দেশমাতা ও দেশমায়ের বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জ্ঞাপন করবেন, যা নেতৃত্ব দিচ্ছেন আর্মড এসআই বিপ্লব চট্টরী। জাতীয় সঙ্গীত সহযোগে সকলকে উঠে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ করব।
আমার অনেক দিনের ইচ্ছা ওর উপরে ওটা তো বসে উড়বো আর কি। মধুদা সে আজীবনে ওইটা দেখে বুঝি মধুদা রয়েছে।
তারা এগিয়ে আসবেন ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে।
উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে ভারতের সার্বভৌম ধর্ম কুচকাওয়াজ দল এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। তারা সমবেত কুচকাওয়াজের মাধ্যমে প্রণাম জানাবেন দেশ মাতৃকার চরণে, প্রণাম জানাবেন যারা নিঃস্বার্থ আত্মবলিদান করে দেশ মাকে স্বাধীন করে সাক্ষী হতে চলেছি আমরা সবাই। একই ছন্দে পা মিলিয়ে আসছেন কুচকাওয়াজ বাহিনীর দল। সমবেত কুচকাওয়াজে রয়েছে parade commander reserve inspector of police, নেতৃত্ব দিচ্ছেন reserve inspector of police Bankura parade commander Shri Sabyasachi Mukherjee. District armed police armed যার নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই বিপ্লব চরচুরি।
এরপরেই এগিয়ে আসছেন District Rapid Action Force Armed, যার নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই।
দেশ মাতৃকার চরণে প্রণাম জানিয়ে পায়ে পা মিলিয়ে এগিয়ে আসছেন ডিস্ট্রিক্ট উইমেন পুলিশ আর্মড, যার নেতৃত্বে রয়েছেন lady S I Baby Mondal.
Women পুলিশের পর ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স আর্মড, নেতৃত্বে রয়েছেন।
অভিবাদন মঞ্চের সামনে ঠিক এই মুহূর্তে এগিয়ে আসছেন অসিত দানা।
হোমগার্ডসের পর ডগ স্কোয়াড বাঁকুড়া, নেতৃত্বে রয়েছেন কনস্টেবল পিন্টু পাত্র।
এবছর সম্মিলিত কুচকাওয়াজের একটি নতুন সংযোজন ডগ স্কোয়াড। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে ডিস্ট্রিক্ট এক্সাইজ বাঁকুড়া, নেতৃত্ব দিচ্ছেন A S I Binit Ranjan.
Civil defence volunteer Bankura, নেতৃত্বে গ্রুপ লিডার দিব্যেন্দু গোস্বামী।
এগিয়ে আসছেন বাঁকুড়া এনসিসি, যার নেতৃত্বে রয়েছেন group leader senior under officer Abhik Lohar.
Bankura Sammilani college, নেতৃত্বে রয়েছেন group leader senior under officer Ashis Bauri.
অভিবাদন এগিয়ে আসছেন সোনামুখী কলেজ এনসিসি, যার নেতৃত্ব দিচ্ছেন group leader senior under officer Biswajit Tudu. এই আনন্দ ঘন মুহূর্তে বাঁকুড়া স্টেডিয়ামে চলছে সমবেত কুচকাওয়াজ।
এরপরে
এগিয়ে আসছে Students Elementary Training Institute Bankura, group leader Priyanka Atha.
দেশ মাতৃকাকে প্রণাম জানিয়ে আমরা দেখতে পাচ্ছি একে একে সমবেত কুচকাওয়াজের দল অভিবাদন মঞ্চের সামনে।
বাঁকুড়া জেলা লোহার।
অভিবাদন মঞ্চের সামনে একই ছন্দে এগিয়ে আসছে বাঁকুড়া স্টেট ওয়েলফেয়ার হোম, যার নেতৃত্ব দিচ্ছেন গ্রুপ লিডার রাহি। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের এই মহতি ক্ষণে অভিবাদন মঞ্চের সামনে
Bankura town girls high school, নেতৃত্বে গ্রুপ লিডার সাথী সরকার।
দেশ মাতৃকা এবং তার বীর সন্তানদের প্রণাম।